এই ক্লক টাওয়ারের বিষয়ে এখনো ভালোভাবে আমরা নিউজ করতে পারলাম না। লোকটা শুধু বলল যে ওই ক্লক টাওয়ারে এই সমস্ত ঘটনা ঘটে গেছিল, তো এই ঘটনাটা কতটুকু সত্যি সেটাও বলতে পারতেছি না।
হ্যাঁ সোহাগ, সেটাই।
আজকে ওই লোকটার সাথে গিয়ে কথা বললেই হয়তো বুঝতে পারবো যে আসল ঘটনাটা কি।
কিন্তু আমার কাছে সন্দেহ হইল এই লোকটা এই বাড়ি সম্পর্কে জানে, কিন্তু আমাদের কিছুই বলে নাই।
তারপরেও লোকটা আমাদেরকে যতটুকু বলছে, আর না জেনেও তো কাউকে সন্দেহ করাটা ঠিক হবে না।
একটা জিনিস খেয়াল করে দেখছো, যখন সন্ধ্যা হইতেছিল লোকটা ভয়ে প্রচুর কাঁপড়াতেছিল।
হ্যাঁ রাজা, আমি খেয়াল করে দেখছি লোকটা অনেক ভয় ভয়ে কথা বলতেছিল।
আরে সেটা তো আমি নিজেও খেয়াল করে দেখছি, আসল কাহিনী কি সেটাই তো জানতে পারলাম না এখনো।
তবে লোকটা যে বলল আজকে আমাদেরকে একজনের কথা বলবে, আজকে ওইখানে গিয়ে লোকটার সাথে কথা বললে হয়তো কিছু আমরা জানতে পারবো।
হ্যাঁ মিষ্টি, সেটাই, ওইখানে গিয়ে লোকটার সাথে কথা বলে বোঝা যাবে।
লোকটা তো আজকে আমাদেরকে দশটার সময় ওই ক্লক টাওয়ারের ওইখানে থাকতে বলছিল।
এখনই রওনা করে যেতে যেতে দশটা বেজেই যাবে।
হ্যাঁ হ্যাঁ চল।
লোকটা তো বললো আজকে আমাদেরকে কিছু বলবে, দেখি লোকটা কি বলে, তারপর যদি কোনো তথ্য পাওয়া যায়। দশটার বেশি বাজে, লোকটা তো এখনো আসলো না।
আমরা তো সঠিক সময়ে আসছি, এখন তো ঘড়িতে দশটাও বাজে, কিন্তু লোকটা তো এখনো আসলো না। লোকটা কি তাহলে আমাদের সাথে মিথ্যা কথা বললো?
এখানে আমরা আইছি, কিছুক্ষণ বসি দেখি লোকটা আসে কিনা, এত ব্যস্ত হলে তো হবে না।
হ্যাঁ, একটু ধৈর্য ধরেই কিছুক্ষণ আমরা দেখি।
মনটা চাইতেছে ওই বাড়ি গিয়ে আমরা খোঁজ খবর নিয়ে দেখি কোনো কিছু পাই কিনা।
আরে না রাজা, এই কাজ তো ভুলেও করা যাবে না, যদি আমাদের কারোর সাথে কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন।
হ্যাঁ সেটা অবশ্য ঠিক বলছস তুই।
আর কিছুক্ষণ দেখি আমরা।
মিষ্টি, সোহাগ, ওই যে দেখ লোকটা আসতেছে।
হ্যাঁ তাই তো দেখা যাইতেছে, লোকটা তো আসতেছে। আমি তো মনে করছিলাম লোকটা আসবেই না।
বাবারা, তোমরা তাহলে সবাই এসেছো।
হ্যাঁ আঙ্কেল, আমরা সবাই এইখানে অনেকক্ষণ আগেই আসছি আর আপনার জন্যই অপেক্ষা করতেছিলাম।
আমি আসতে মনে হয় একটু বেশি লেট করে ফেললাম, আর এই রাস্তাটা দিয়ে তো গাড়ি ঘোড়াও চলে না, সেই কারণে হাঁটতে হাঁটতে আসলাম, দেরি হয়ে গেল।
আচ্ছা আঙ্কেল, ওসব কথা এখন বাদ দেন। আপনি যে বললেন কালকে একটা লোকের কথা, এখন ওই লোকের বিষয়ে আমাদেরকে কিছু বলেন।
আচ্ছা তাহলে শোনো আমি কি বলি।
হ্যাঁ আঙ্কেল, আপনি বলেন।
তোমরা প্রথমে পচিনকের হাই স্কুলের ওখানে যাবা। তোমরা পচিনকের হাই স্কুলের পিছনের সাইডে বিশাল বড় একটা বাংলো দেখতে পাবে। সেই বাংলোটার ভিতরে গেলেই একজন লোককে তোমরা পেয়ে যাবে, আর সেই লোকটাই তোমাদের এই ক্লক টাওয়ারের বাড়ির সম্পর্কে সমস্ত ঘটনা বলতে পারবে।
আপনি কি শিওর যে ওই লোকটা ক্লক টাওয়ার সম্পর্কে সবকিছুই জানে?
আমি একদম শিওর ওই লোকটাই তোমাদেরকে সঠিক তথ্য দিতে পারবে। হয়তো বা সে ভয়ে নাও বলতে পারে, কিন্তু তোমরা তাকে ভালোভাবে জিজ্ঞেস করবা।
আচ্ছা আঙ্কেল ঠিক আছে, আর আপনাকে অনেক বেশি ধন্যবাদ। মিষ্টি, রাজা, আমাদের এইখানে দেরি করাটা ঠিক হবে না, চল এখনই সেই লোকটার কাছে যাই, গিয়ে দেখি লোকটার কাছে কোনো তথ্য পাওয়া যায় কিনা এই বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ চল।
আচ্ছা আঙ্কেল, আপনি তাহলে থাকেন, আমরা যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
ওই তো সামনেই তো পচিনকের হাই স্কুলটা। আচ্ছা গাড়িটা বামে ঢোকা। এই তো একটা বিশাল বড় বাংলো, এই বাংলোটাই নাকি?
হ্যাঁ সোহাগ, মনে হয় এই বাংলোটার কথাই বললো।
আচ্ছা চল ঘরের ভেতরে যাই।
সোহাগ, হুট করে কারো ঘরে না ঢুকাই ভালো। আমরা একটু বাহির থেকে ডাকাডাকি করে দেখি কোনো সারা শব্দ করে কিনা।
হ্যাঁ রাজা, তুই একদম ঠিক বলছস।
আচ্ছা দাঁড়া তাহলে আমি ডাকতেছি। আঙ্কেল, আঙ্কেল, কেউ আছেন বাড়িতে?
এই বাড়িতে কি আসলে মানুষ আছে কিনা সেটাই তো বুঝতেছি না, কোনো সারা শব্দই করতেছে না।
ভিতরে গিয়েই দেখতে হবে, চল। কি ব্যাপার, এই বাড়িতে তো কাউকেই দেখতেছি না।
এই পাশে একজন লোক আছে।
লোকটা দেখতেছি ঘুমাইয়া রইছে।
আচ্ছা দাঁড়া আমি লোকটাকে ডাকি। Uncle, uncle,
হ্যাঁ বলো, কে তোমরা? তোমাদেরকে তো চিনলাম না।
আমরা সিআইডির লোক।
ও আচ্ছা, তা কি চাও তোমরা আমার কাছে?
মানে আঙ্কেল, আমরা ওই ক্লক টাওয়ার সম্পর্কে আপনার কাছ থেকে কিছু তথ্যর জন্য আসছি।
ক্লক টাওয়ার? না, আমি ওই বাড়িটা সম্পর্কে কিচ্ছু জানি না।
বুঝলাম না আঙ্কেল, আপনি এই ক্লক টাওয়ারের নাম শুনে এত ঘাবড়ে গেলেন কেন?
না, এমনি আর কি।
আঙ্কেল, দয়া করে আমাদের কাছে কিছু লুকাবেন না, প্লিজ বলেন আমাদেরকে।
আমি আমি কিছু জানি না।
আঙ্কেল, আমরা কিন্তু এইখানে এমনি এমনি আসি নাই, আপনার বিষয়ে এইখানে জেনে শুনেই আসছি। আর আপনি এই বিষয়ে যে জানেন সেটা আমরা ভালো করেই জানি। দেখেন আমাদের কাছে লুকানোর চেষ্টা করবেন না। আর আপনি হয়তো জানেন না ওই ক্লক টাওয়ার আশেপাশে যারা বসবাস করে তারা কতটা ভয়ের ভেতরে থাকে। আর আপনি যদি আমাদেরকে এই বিষয়ে না বলেন হয়তো এই মরণ খেলাটা চলতেই থাকবে।
তা অবশ্যই ঠিক।
তাহলে আঙ্কেল আপনি কোনো কিছু না লুকিয়ে আমাদেরকে সব কিছু বলেন, দেখি আমরা কোনো কিছু করতে পারি কিনা।
এত করে যেহেতু বলতাছো তাহলে শোনো,
হ্যাঁ আঙ্কেল আপনি বলেন।
আজ থেকে প্রায় সাঁইত্রিশ বছর আগের ঘটনা। ক্লক টাওয়ারের যে বাড়িটা, সেই বাড়িটার মালিকের গাড়ির ড্রাইভার ছিলাম আমি। হঠাৎ একদিন এমন কিছু হলো।
সোহাগ, তুই এখনো রেডি হোস নাই? তোকে না কতক্ষণ আগে বললাম আজ তোর খালাতো বোন মিমের বিয়ে, আর তুই এখনো রেডি হোস নাই?
না আব্বু, আমি তো বিয়েতে যাব না।
কেন বাবা যাবি না কেন? তোর আবার কি হয়েছে?
কিছু হয় নাই, এমনিই যাব না।
বুঝলাম না কিছু, যাবি না কেন? কি হয়েছে তোর?
আরে বাবা চল আমাদের সাথে, না হলে তোর খালাবার অনেক রাগ করবে।
বলছি না যাব না, তারপরেও এত কথা বলো কেন?
আরে পাগলামি বন্ধ কর আর তাড়াতাড়ি রেডি হ। আজকে তোর খালাতো বোনের বিয়ে, আর তুই যদি সেখানে না থাকিস তাহলে তারা কি মনে করবে?
যা ইচ্ছা তাই মনে করুক, তাতে আমার কি?
আচ্ছা বলবি তো কি হয়েছে নাকি? তোর বাবা বলতেছে আমি বলতেছি, আমাদের কথা কোনো গুরুত্বই দিচ্ছিস না।
তোমরা যাও তো, আমার এসব ভাল লাগে না।
না গেলে আর কি করা? আচ্ছা চলো আমরা দুজনে যাই তাহলে, ও না গেলে আর কি করা।
একা একা বাড়িতে থাকতে পারবি?
হ্যাঁ থাকতে পারবো, আমি কি এখন এতই ছোট নাকি?
এখনো সময় আছে, গেলে রেডি হয়ে আয়, আমরা তিনজনেই মিলেমিশে যাই।
তোর মা যেটা বলে সেটা শোন, একা একা বাড়িতে কিভাবে থাকবি? আমাদের আসতে তো দুই দিন সময় লেগে যাবে।
আরে যাও তো তোমরা।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে থাকিস, আমরা তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে থাকবো নি, তোমরা যাও। যাক আব্বু আম্মু চলে গেছে, আমি এখন ঘরে গিয়ে টিভিটা জুড়ে কার্টুন দেখতে থাকি। আব্বু আম্মুর জন্য শান্তিতে কার্টুন দেখতে পারি নাই, যাই যাই।
কি ব্যাপার, এই গভীর রাত্রে এই ঘন্টার শব্দ আসতেছে কোথা থেকে? এই শব্দে আমার ঘুমটাই ভেঙে গেছে। এর আগে তো কখনোই আমি এরকম শব্দ শুনি নাই, নাকি আমার মনের ভুল? আরে সেই শব্দটা তো আবার শুনতে পাইতেছি, এইটা তো আমার মনের ভুল হইতে পারে না, মনে হয় বাইরে থেকে এই শব্দটা আসতেছে। কিন্তু বাইরে তো এরকম কিছুই দেখতেছি না, শব্দটাও বন্ধ হয়ে গেছে, কি ব্যাপার? আর আজকের বাইরের আকাশটা দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছে, আর এরকম জ্যোৎস্না রাত আমি এর আগে কখনোই দেখি নাই। শুধু শুধুই ভয় পাইতেছি, যাই ঘুমিয়ে পড়ি। আবার সেই শব্দটা, আরে ধুর, বারবার শুধু এই শব্দটার কারণে ঘুমটাই ভেঙে যাইতেছে। মনে হইতেছে এই শব্দটা বাইরের কোথাও থেকে আসতেছে, যাই বাইরে গিয়ে দেখি। বাইরে আসলাম, কিন্তু এইখানে তো কাউকেই আমি দেখতে পাইতেছি না। আর গেটের ওইখানের বাতিটা অনেক সুন্দর ঝলমল করতেছে, এর আগে তো কখনো এরকম ঝলমল করতে দেখি নাই। আরে ওইটা কি? এইসব আমার সাথে কি হয়ে যাইতেছে আমি কিছুই বুঝতেছি না। আমার সাথে কে এরকম করতেছে? আ আরে আমি এইখানে পইরা রইছি কেন? আর এই ঘড়িটা এইখানে আসলো কোত্থেকে? আরে বা, ঘড়িটা তো দেখতে অনেক সুন্দর। আর এই ঘড়িটাকে নিয়ে আমি আমার রুমের দেয়ালে টাঙায় রাখবো। যাই ঘড়িটাকে নিয়ে নেই। এখন অনেক সুন্দর লাগতেছে। আরে একটা জিনিস তো খেয়ালই করি নাই, এই ঘড়িটা তো বারোটার জায়গায় তেরোটাও বাজে। কিন্তু এই ঘড়িটা বাজার সাথে সাথে এরকম ভয়ানক আওয়াজ আসতে শুরু করছে কোথা থেকে? কে কেউ এরকম করতেছো? আমাকে নতুন করে জীবন ফিরিয়ে দেওয়ার জন্য তোকে ধন্যবাদ।